যে আমলের কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়ে দিল। মুআজ্জাজ হাজিরিন, মজলিস শেষ হয়ে গেল। সমস্ত সাহাবীগুলান যার মনে তার সে বাড়ির দিকে ফেরত চলে যাইতেছে। ওই সাহাবীটাও সে আপন মনে বাড়ির দিকে ফেরত যাইতেছিল। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি এই সাহাবীর বাড়িতে 2-3 দিনের জন্য মেহমান হয়ে যাব, তার বাড়িতে মেহমান হয়ে থাকবো, দেখি কি এমন আমল করে সে, যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিলে এই আমলটি আমার দেখা দরকার। আমি আমর ইবনুল আস, আমি নিজেও এমন আমল করতে চাই, জান্নাতি হইতে চাই, কি এমন আমল করে দেখি। এমন চিন্তাধারা নিয়ে হযরত আব্দুল্লাহ ইবনুল আমর ইবনুল আস ওই লোকটির পিছনে পিছনে, সাহাবীর পিছনে পিছনে চলা শুরু করলেন। হঠাৎ এক পর্যায়ে সাহাবী পিছন দিকে লক্ষ্য করে তাকিয়ে দেখলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তার পিছনে পিছনে আসতেছেন। সাহাবী জিজ্ঞেস করলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আপনি আমার পিছনে পিছনে আসতেছেন, কারণ কি? হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তার মনের কথাটা গোপন রেখে বললেন, হযরত, আমি 2-3 দিনের জন্য আপনার বাড়ির একটু মেহমান হইতে চাই, তুমি কি আমাকে একটু মেহমান বানাইবে? লোকটি ডেকে বলতেছে, নিঃসন্দেহে আপনি আমার বাড়ির মেহমান হইতে পারেন, কোনো সমস্যা নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস লোকটির বাড়ির মেহমান হয়ে গেলেন। রাত্রি ঘনিয়ে আসলো, এশার নামাজ কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনিও খাওয়া দাওয়া কমপ্লিট করে শয়নঘাটে চলে গেলেন, শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন। উভয় একই রুমের ভিতরে ঘুমিয়ে শুয়ে পড়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি না ঘুমিয়ে ঘুমের ভান করে শুধুমাত্র কেবলমাত্র চক্ষু বন্ধ করে রয়েছেন। আর তিনি মনে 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 ভাবতেছেন, এই সাহাবী রাতের বেলা কি এমন নফল ইবাদত করে বা কি করে, কি ইবাদত বন্দেগী করে, আমাকে সেটা দেখতে হবে। সেই আমলটা দেখে আমি নিজেই ইবাদত করার চেষ্টা করব। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি সারা রাত্রি জাগে জাগে রইলেন আর খেয়াল করতে লাগলেন, দেখি কোন সময় সে উঠে ইবাদত বন্দেগী করা শুরু করে দেয়, আমিও সেটা শুরু করব। কিন্তু আশ্চর্যের বিষয় হয়ে গেল, সারা রাত পার হয়ে যায়, লোকটি কেবলমাত্র শুধুমাত্র ঘুমিয়ে চলেছে, কোনো প্রকার কোনো নামাজ বন্দেগী পর্যন্ত পড়ে নাই। ফজরের আজান হয়ে গেল, মসজিদে ফজরের আজান হয়ে গেছে। লোকটি ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেলেন।
মসজিদে যাওয়ার পরে ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেল। আবার সকালবেলা জমিনের ভিতরে পায়চারি করতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনিও লোকটির সঙ্গে সঙ্গে কাছাকাছি চলতেছেন, দেখি কোনো নফল ইবাদত বন্দিগি বা তসবিহ তাহলিল পড়ে কিনা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো না, তার মুখ তো সবসময় বন্ধ দেখা যায়, কোনো জিকিরও করা দেখা যায় না। এভাবে একদিন কেটে গেল, রাত ঘনিয়ে আসলো। রাতের বেলা এশার নামাজ পড়ে সারা রাত বিছানার ভিতরে পড়ে পড়ে ঘুমায়। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি লোকটিকে দেখার জন্য, ইবাদত বন্দিকে দেখার জন্য যে জেগে জেগে রয়। কিন্তু বড় আফসোসের বিষয়, শুধুমাত্র কেবলমাত্র লোকটি ঘুম পেরে চলে যায়, কিন্তু এমন কোনো ইবাদত বন্দি করে না যার কারণে তাকে এত বড় একটা জান্নাতি বলে পুরস্কৃত করা যায়, ঘোষণা করা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আপনাদের মন খারাপ নাকি? সালাম দেওয়া সুন্নাত, কিন্তু জবাব দেওয়া ওয়াজিব। আবারও সালাম দিতেছি, সকলে সালামের জবাব দেব আমরা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আস্তাইনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলে জবান খুলে দুরূদ ইব্রাহিমটা পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগুল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, বালাগুল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্যই, যেই পরওয়ারদিগার দীর্ঘ সময় সেই বাদ মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত, আবার এশা থেকে নিয়ে এই পর্যন্ত আজকে এই গোপীনাথপুর উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার প্রাঙ্গণে এসে এক তাফসীর কোরআনুল মাহফিলে এসে বসে কিছু কথা বলা ও শোনার যে তৌফিক দান করলেন, এজন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক মানবতার দূত, মুক্তির দূত আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা জনাবে পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমাদের সামনে আরো মেহমান উপস্থিত, বড় বড় মেহমান। আমি অল্প কয়েক মিনিট আপনাদেরকে একটু বিরক্ত করব, কি আপনারা মন খারাপ করবেন? অল্প সময় দুই একটি আমলের কথা বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। তো যাই হোক, মূল আলোচনায় চলে আসি।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা মসজিদে নববীতে বসে রয়েছি উপবিষ্ট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওয়াজ করতেছিলেন। যেমনিভাবে যে আপনারা আমার সামনে বসে আছেন, ওয়াজ শুনতেছেন, ঠিক তো তেমনিভাবেই মসজিদে নববীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছিলেন, সাহাবায়ে আজমাইনগণ বক্তব্য শুনতেছিলেন। বক্তব্যের এক পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ফেললেন, ও আমার সাহাবীরা, আর অল্প কিছুক্ষণের মধ্য দিয়ে এই মজলিসে, এই মসজিদে এমন একজন মানুষ প্রবেশ করবে, সে জান্নাতি। সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কথা শোনার পরে সমস্ত সাহাবীগণ অবাক হয়ে গেলেন। শুধু তাই নয়, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি মনে মনে ভাবতেছেন যে দেখি এমন কোন সৌভাগ্যবান সাহাবী মসজিদে আসবে, প্রবেশ করবে, সে জান্নাতি, তার চেহারাটা একটু দেখতে চায়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদের বাহিরের দিকে তাকিয়ে রয়েছেন, কোন ব্যক্তি মসজিদের ভিতরে প্রবেশ করে দেখতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি বাহিরের দিকে খেয়াল করতেছেন। এমত অবস্থায় সাধারণ একজন সাহাবী কেবলমাত্র শুধুমাত্র ওযু করে মসজিদের ভিতরে প্রবেশ করতেছে, চেহারা থেকে ওযুর পানি ফোঁটা পড়তে দেখা যায়। খুব জীর্ণ শীর্ণ অবস্থায় বাম হাতে জুতা বহন করে মসজিদের ভিতরে প্রবেশ করলেন, মজলিসের ভিতরে বসে পড়লেন। সমস্ত সাহাবীরা হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। এই সাহাবীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি বলে ঘোষণা দিলেন, কি এমন আমল আছে তার ভিতরে? শুধু তাই নয়, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি মনে মনে ভাবতেছেন, এই সাহাবীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি বলে ঘোষণা দিলেন, এমন কি এমন আমল আছে তার ভিতরে, এই আমলটা আমাকে দেখতে হবে, আমি অবশ্যই দেখব। যে আমলের কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়ে দিল। মুআজ্জাজ হাজিরিন, মজলিস শেষ হয়ে গেল। সমস্ত সাহাবীগুলান যার মনে তার সে বাড়ির দিকে ফেরত চলে যাইতেছে। ওই সাহাবীটাও সে আপন মনে বাড়ির দিকে ফেরত যাইতেছিল। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি এই সাহাবীর বাড়িতে 2-3 দিনের জন্য মেহমান হয়ে যাব, তার বাড়িতে মেহমান হয়ে থাকবো, দেখি কি এমন আমল করে সে, যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিলে, এই আমলটি আমার দেখা দরকার। আমি আমর ইবনুল আস, আমি নিজেও এমন আমল করতে চাই, জান্নাতি হইতে চাই, কি এমন আমল করে দেখি।
এমন চিন্তাধারা নিয়ে হযরত আব্দুল্লাহ ইবনুল আমর ইবনুল আস ওই লোকটির পিছনে পিছনে, সাহাবীর পিছনে পিছনে চলা শুরু করলেন। হঠাৎ এক পর্যায়ে সাহাবী পিছন দিকে লক্ষ্য করে তাকিয়ে দেখলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তার পিছনে পিছনে আসতেছেন। সাহাবী জিজ্ঞেস করলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আপনি আমার পিছনে পিছনে আসতেছেন, কারণ কি? হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তার মনের কথাটা গোপন রেখে বললেন, হযরত, আমি 2-3 দিনের জন্য আপনার বাড়ির একটু মেহমান হইতে চাই, তুমি কি আমাকে একটু মেহমান বানাইবে? লোকটি ডেকে বলতেছে, নিঃসন্দেহে আপনি আমার বাড়ির মেহমান হইতে পারেন, কোনো সমস্যা নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস লোকটির বাড়ির মেহমান হয়ে গেলেন। রাত্রি ঘনিয়ে আসলো, এশার নামাজ কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনিও খাওয়া দাওয়া কমপ্লিট করে শয়নগাতে চলে গেলেন, শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন। উভয় একই রুমের ভিতরে ঘুমিয়ে শুয়ে পড়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি না ঘুমিয়ে ঘুমের ভান করে শুধুমাত্র কেবলমাত্র চক্ষু বন্ধ করে রয়েছেন। আর তিনি মনে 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 ভাবতেছেন, এই সাহাবী রাতের বেলা কি এমন নফল ইবাদত করে বা কি করে, কি ইবাদত বন্দেগী করে, আমাকে সেটা দেখতে হবে। সেই আমলটা দেখে আমি নিজেই ইবাদত করার চেষ্টা করব। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি সারা রাত্রি জাগে জাগে রইলেন আর খেয়াল করতে লাগলেন, দেখি কোন সময় সে উঠে ইবাদত বন্দেগী করা শুরু করে দেয়, আমিও সেটা শুরু করব। কিন্তু আশ্চর্যের বিষয় হয়ে গেল, সারা রাত পার হয়ে যায়, লোকটি কেবলমাত্র শুধুমাত্র ঘুমিয়ে চলেছে, কোনো প্রকার কোনো নামাজ বন্দেগী পর্যন্ত পড়ে নাই। ফজরের আজান হয়ে গেল, মসজিদে ফজরের আজান হয়ে গেছে। লোকটি ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেলেন। মসজিদে যাওয়ার পরে ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেল। আবার সকালবেলা জমিনের ভিতরে পায়চারি করতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনিও লোকটির সঙ্গে সঙ্গে কাছাকাছি চলতেছেন, দেখি কোনো নফল ইবাদত বন্দেগী বা তসবিহ তাহলিল পড়ে কিনা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, না, তার মুখ তো সবসময় বন্ধ দেখা যায়, কোনো জিকির করা দেখা যায় না। এভাবে একদিন কেটে গেল, রাত ঘনিয়ে আসলো। রাতের বেলা এশার নামাজ পড়ে সারা রাত বিছানার ভিতরে পড়ে পড়ে ঘুমায়। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি লোকটিকে দেখার জন্য, ইবাদত বন্দিকে দেখার জন্য যে জেগে জেগে রয়। কিন্তু বড় আফসোসের বিষয়, শুধুমাত্র কেবলমাত্র লোকটি ঘুম পেরে চলে যায়, কিন্তু এমন কোনো ইবাদত বন্দি করে না যার কারণে তাকে এত বড় একটা জান্নাতি বলে পুরস্কৃত করা যায়, ঘোষণা করা যায়। এভাবে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত পার হয়ে যায়। যখন 3 দিন পার হয়ে গেল, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি আশ্চর্য হয়ে গেলেন। এক পর্যায়ে তিনি লোকটিকে বলে ফেললেন, ভাই, আমি তোমার বাড়িতে কেবলমাত্র শুধুমাত্র মেহমান হওয়ার জন্য আসি নাই, আমার একটা মূল কারণ রয়েছে।
আমি যেই কারণে তোমার বাড়ির 3 দিন মেহমান ছিলাম, সেই কারণটি হইতেছে আমরা মসজিদের ভিতরে উপবিষ্ট ছিলাম, বসেছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওয়াজ করতেছিলেন, নসিহত শোনাইতেছিলেন। আপনি মসজিদে প্রবেশ করার আগ মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ফেললেন, ও আমার সাহাবীরা, আর অল্প কিছুক্ষণের মধ্যে এমন একজন মানুষ, এমন একজন সাহাবী প্রবেশ করবে, সে জান্নাতি হয়ে যাবে। আমি আমর ইবনুল আস অপলক দৃষ্টিতে বাহিরের দিকে তাকিয়েছিলাম, হঠাৎ লক্ষ্য করে দেখি আপনি মসজিদের ভিতরে প্রবেশ করলেন। আমি যে আপনার বাড়ির ভিতরে 2 দিন 3 দিন যে মেহমান হয়ে আছি, আমি কেবলমাত্র শুধুমাত্র ওই এবাদতটা দেখার জন্য রয়েছি, যে এবাদতের মাধ্যমে, এবাদতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জান্নাতি ঘোষণা করে থাকেন। এই আমলটা দেখার জন্য রয়েছিলাম, কিন্তু কোনো আমল তো দেখলাম না। লোকটি আবার ডেকে বলতেছে, ওগো আমিরুল, ওগো আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, যদি স্বয়ং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিষয়ে যদি এরকম কথোপকথন করে থাকেন, যদি কথা বলে থাকেন, তাহলে অবশ্যই আমার খুশির বিষয়। কিন্তু আপনি সত্যি বিশ্বাস করে নেন, আমি কখনো কোনো নফল ইবাদত বন্দিকে তেমন করি নাই, জেকের আজগারও ঠিক মতো করি নাই, শুধুমাত্র কেবলমাত্র 5 ওয়াক্ত নামাজের সময় হয়ে গেলে 5 ওয়াক্ত নামাজ পড়ি, এর বাহিরে আর কোনো আমার অতিরিক্ত কোনো ইবাদত বন্দিগি নাই। তবে হ্যাঁ, একটি মাত্র বিষয় রয়েছে, একটি মাত্র আমার আমল রয়েছে, সেটা হইতেছে আমি জীবনে কোনোদিন কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ আমার অন্তরে রাখি নাই। আল্লাহু আকবার। সাহাবীটাকে বলতেছে, ওগো আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস, আমার মন বলে হয়তোবা এই যে একটা গুণ, আমি কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ রাখি না, যার কারণে এই আমলের কারণে, এই গুণের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জীবদ্দশায় আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। ছোট্ট মাত্র একটা আমল, জীবনে কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ রাখে নাই। যাই হোক, বেয়াদবি মাফ করবেন, আমার সামনে ভাই উপবিষ্ট বসা রয়েছে, কথা বললে বেয়াদবি হয়ে যাবে। আমি এই অল্প কয়েকদিন আমি এই যে মাহবুব ভাইয়ের সঙ্গে চলাফেরা করে দেখছি, অনেক সময় অনেকবার খেয়াল করে দেখছি, কারোর প্রতি কোনো হিংসা থাকলেও সরাসরি বলছে যে না, হিংসা করা যাবে না, হিংসার দরকার নাই, আমি বরং তাকে আরো মহব্বত করি। ভাইজানের কাছে মাপ চাই, সরাসরি সামনাসামনি প্রশংসা করা হয় না। তো আমরা সকলে এরকম একটা গুণ নিজেদের ভিতরকে নিতে পারবো না? আমরা সকলে যদি পরস্পরে একে অপরকে যদি ক্ষমার দৃষ্টিতে দিকে যদি তাকায়, সকলকে যদি ক্ষমা করে দেই, আল্লাহ চাহে তো এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতি বলে ঘোষণা করতে পারেন, কি পারে না? আর ছোট্ট একটি আমল কথা বলে আমি শেষ করে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলতেছে, ওগো মুসা, প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে তুমি 5টা আমল করবে, এই 5টা আমল করে তারপরে তুমি ঘুমাতে যাইবে।